আপনার কাছে জীবনের মানেটা কি? জীবন বলতে আপনি কি বোঝেন?
জীবন, life.
Life.
RNA, DNA, chromosome, এইটাও জীবন। আবার আমাদের ক্যামেরা পাইলট, ওর কাছে জীবন হচ্ছে বহমান গতি, গতির মতো একটা ধারা। আর সদ্গুরুর কাছে জীবনের আসলে কোনো, ওনার বক্তব্যটা আমার কাছে খুব ভালো লাগছে যে উনি বলছেন এভাবে যে জীবনের অ্যাকচুয়ালি কোনো মানে হয় না, জীবন নিজেই একটা সমৃদ্ধশীল বিষয়, এর মানে খুঁজতে যাওয়াটাও অর্থহীন একটা বিষয়। তবে যেহেতু ইন্ডিভিজুয়ালি এই প্রশ্নটা আমাকে করা হয়েছে, তা আমি এটার অ্যান্সারটি এভাবে দিতে পারি। আমার কাছে জীবন মানে কি? জীবন মানে আমার কাছে হচ্ছে প্রতি 10 বছর কিংবা 5 বছর পর পর আমাদের সাইকোলজিক্যাল মাইন্ড চেঞ্জ হয়, তখন আমাদের জীবনের মানেগুলো কিন্তু ভিন্ন হয়ে যায়। তো বর্তমান সময়ে দাঁড়িয়ে আমি বলতে পারি, বর্তমানে আমার সাইকোলজিক্যাল ব্রেন যেটা বলছে জীবন মানে এখন বর্তমানে আমার কাছে কি, সেটি হচ্ছে কোনো কিছুর গভীরে কোনো কিছু অন্বেষণ করা, যত পারা যায় তত পরিমাণে নলেজ গেদার করা, ইনফরমেশন গেদার করা এবং কোনো কিছু শেখা। এই সবগুলির সম্মিলনের যেই ব্যাপকতা বা ব্যাপ্তিতা, সেটার পরিমণ্ডলের মধ্যে নিজেকে রাখাটাই হচ্ছে আমার কাছে জীবন, জীবনের মানে।